আমার জান মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন।
রসুলপুরের আকাশ যেন আজ সাত দিন ধরে কেঁদে চলেছে। আকাশ কালো মেঘে ছেয়ে আছে। এক জরাজীর্ণ ঘরের ভেতর রহিম মিয়া আর তার স্ত্রী আয়েশা। ঘরের এক কোণে তাদের দুই সন্তান জান্নাতুল আর সায়েম চুপচাপ বসে আছে।
ওগো, ঘরে তো কোনো খাবার নেই। দুই দিন হলো চুলায় আগুনও জ্বলে না। ছেলে মেয়ে দুটোর মুখের দিকে তাকানো যাচ্ছে না, কেমন শুকিয়ে গেছে, চোখ দিয়ে পানি ঝরছে খিদের জ্বালায়। তুমি বলো তো, আমি ওদের কি খেতে দেই এমন?
বুঝতে পারছি আয়েশা, আমিও তো অস্থির হয়ে আছি। এই বৃষ্টি যদি একটুখানি থামতো আমি হয়তো বাইরে গিয়ে কিছু কাজ জোগাড় করতে পারতাম, কিন্তু এই ঝুম বৃষ্টির মধ্যে কে কাজ দেবে বলো? সব দরজাই যেন বন্ধ হয়ে গেছে আমাদের জন্য।
মেয়েটা তিন দিন ধরে একটু মাংস ভাতের কথা বলছে। আজ সকালে আবার বলল, আম্মু একটা ডিম হলেও দাও। কিন্তু আমার তো কিছুই নেই দেওয়ার মতো। আমার বুকটা কেমন যেন ফেটে যাচ্ছে রহিম। আমি মা হয়েও কিছু করতে পারছি না।
আয়েশা, মন খারাপ করো না, আমি আজ আবার বের হব, আল্লাহর নাম নিয়ে বের হব। দেখি না কেউ কাজ দেয় কিনা, অন্তত একটু ভাত ডালের যদি ব্যবস্থা করতে পারি, এই ছোট মুখগুলোতে হাসি ফুটবে।
বাবা, তুমি তো দুই দিন ধরে কাজ খুঁজছো, কোনো কাজই পাচ্ছ না। আজও কি বাইরে যাবে? এত ঝড় বৃষ্টিতে বাইরে যেও না বাবা, তুমি যে অসুস্থ হয়ে পড়বে। দয়া করে যেও না। আমরা পানি খেয়ে আরও কদিন বাঁচবো। কষ্ট হবে ঠিকই, কিন্তু তোমার কষ্ট দেখে আমরা বাঁচতে পারবো না বাবা।
না মা, এমন কথা বলিস না মা, তোরা আমার বুকের টুকরো। আমি বাবা হয়েও তোদের ক্ষুধার্ত মুখ দেখে বসে থাকতে পারি না মা। আমার বুক ফেটে যায় জানিস। আমি যদি না বের হই তোদের মুখে খাবার যাবে কিভাবে বল? আমার শরীর ভিজবে, ঠান্ডা লাগবে, সেটা কিছু না মা, কিন্তু তোদের কান্না সেটা আমার সহ্য হয় না মা।
আয়েশা মাথা নিচু করে ফুপিয়ে কাঁদছে। ঝুম বৃষ্টি পড়ছে। রহিমের ছাতাটা বাতাসে দুলছে। দূরে বাজ পড়ে আকাশ ফেটে যাচ্ছে। রহিম ভেজা গায়ে রাস্তা দিয়ে হাঁটছে। আকাশ কালো, টিনের ছাদে বৃষ্টি ঝরছে অবিরত। রহিম ভিজা গায়ে হাঁটছে, শরীর কাঁপছে তার ঠান্ডায়, তবুও সে থামে না। চারদিকে বন্ধ দোকান, নিঃশব্দ রাস্তা। দূরে একটা দোকানে একটা লোক বসে আছে। রহিম ধীরে ধীরে তার দিকে এগিয়ে যায়।
ভাই, সালাম নিও। বলছিলাম যে একটু কাজের ব্যবস্থা করে দেন না, আপনি যা বলবেন আমি তাই করব। দোকান পরিষ্কার করা হোক বা মাল টানা হোক, কিছুই বাদ দেব না। তিন দিন হলো ঘরে চুলায় আগুন জ্বলেনি ভাই।
এই বৃষ্টির দিনে কাজ পাবি কোত্থেকে? চারপাশে দেখ, সব দোকান বন্ধ। আমার নিজের ব্যবসায় বন্ধ হয়ে গেছে, তুই আবার কাজ চাইছিস আমার কাছে?
ভাই, আমি বুঝি সময়টা ভালো না, কিন্তু ঘরে আমার দুইটা ছোট ছোট বাচ্চা না খেয়ে আছে। আর যদি একটু কাজ পেতাম, অন্তত ওদের মুখে একবেলা ভাত তুলতে পারতাম ভাই। আল্লাহর নামে বলি, আপনি যা বলবেন আমি তাই করব।
শোন, আমি কি তোর মালিক নাকি যে তোকে দান করতে বসে আছি? আমার নিজের পেটই চলছে না, তুই আবার এসে কান্না করছিস। যা আমার চোখের সামন থেকে, আমার দোকানের সামনে একদম দাঁড়াবি না। বৃষ্টির পানি ছিটে ছিটে আমার দোকানে পড়ছে।
ভাই, আমি তো শুধু একটু কাজ চেয়েছিলাম। ঠিক আছে ভাই, আল্লাহ আপনাকে ভালো রাখুন।
দোকানদার মুখ ফিরিয়ে নেয়। রহিম ধীরে ধীরে পিছিয়ে যায়। সে হাঁটছে চুপচাপ মাথা নিচু করে।
হে আল্লাহ, তুমি তো তুমি তো সব দেখছো। আমি আর কতটুকু সহ্য করব বলো? বাচ্চাগুলোর মুখে হাসি ফেরাতে যদি আজকেও না পারি, তবে আমি কেমন বাবা? হে আল্লাহ।
এভাবে রহিম অনেক ঘুরেও কোথাও কোনো কাজের সন্ধান পেল না। বৃষ্টিতে কোনো মানুষই বাহিরে নেই, সবাই ঘরে ঘরে বিশ্রাম নিচ্ছে। শুধুমাত্র সেই খাবারের আশায় এদিক সেদিকে ছুটাছুটি করছে।
না, এভাবে দৌড়াদৌড়ি করে কোনো লাভ হবে না। এক কাজ করি, যাই বাড়ির পাশে হাকিম ভাইয়ের দোকানে যাই, যদি বাকিতে কিছু খাবার পাই তাই বাড়ির জন্য নিয়ে যাব।
কিছু দূরে হাকিম মিয়ার মুদি দোকান।
আসসালামু আলাইকুম ভাই, কিছু চাল ডাল দেবেন? কাল টাকা শোধ করে দেব ইনশাল্লাহ। ঘরে দুই দিন ধরে চুলা জ্বলেনি ভাই, একটু দেন না ভাই।
হুম, কাল দিবি কাল দিবি, এই কথাটা আর কতবার শুনবো তোর এই মিথ্যুক মুখ থেকে? কিন্তু সেই কালটা আর কখনোই আসবে না। তুই এরকম কসম অনেকবার খেয়েছিস, কই টাকা কি দিয়েছিস?
ভাই বিশ্বাস করেন, আল্লাহর নামে বলছি, আর একটু সময় দিলে আর বৃষ্টি থামলে কাজ করে মজুরির টাকা পেয়ে শোধ করে দেব ভাই। বাচ্চাগুলো না খেয়ে আছে ভাই, তাই একটু দয়া করে কিছু দিন না ভাই, কিছু দিন।
আল্লাহর নামে দান দিতে বলছিস, আল্লাহ তোকে কাজ করার শক্তি দিয়েছে, ভিক্ষা করার না। যা আমার দোকানের সামন থেকে চলে যা বলছি। দোকানের সামনে দাঁড়িয়ে আমার ব্যবসা ক্ষতি করছিস।
ভাই, আমি ভিক্ষা চাই না ভাই, আমি শুধু ধার চাইছিলাম। আল্লাহর নামে বলছি, কাল টাকাটা দিয়ে দিতাম ভাই।
চুপচাপ আমার দোকানের সামন থেকে বের হ। তোর মতো লোকেরা শুধু মিথ্যা কথা বলে, যত গরিব তত বেহায়া। যার কোনোদিন আমার দোকানে পা দিবি না।
রহিম এক মুহূর্ত তাকিয়ে থাকে হাকিম মিয়ার মুখের দিকে। কিছু বলতে গিয়েও একেবারে থেমে যায়। ধীরে ধীরে সে ঘুরে দাঁড়ায়, ভেজা পায়ে হাঁটতে থাকে। তার ভেতরে যেন এক ঝড় বয়ে যাচ্ছে।
আল্লাহ, আমি তোমাকে সাক্ষী রাখি, আমি ভিক্ষা চাইনি, শুধু তো ধারই চেয়েছিলাম। তুমি তুমি তো জানো আমাকে, আমি অন্যের কাছে হাত পাততে লজ্জা পাই আল্লাহ, কিন্তু ক্ষুধার্ত মুখগুলো দেখে আর চুপ থাকতে পারিনি আল্লাহ।
এরপর দূরে বজ্রপাতের আলো ঝলসে ওঠে। এরপর সে ধীরে ধীরে বাড়িতে ফিরে আসে। আয়েশা চুপচাপ বসে আছে, কিন্তু এখনো বৃষ্টি ঝরছে। রহিম চুপচাপ তাকিয়ে আছে।
কিছু পারলে আনতে?
কেউ কাজ দিল না, বাকি চাইতে দোকানদারও অপমান করল।
তাহলে আমাদের ছেলেমেয়েরা আজও খালি পেটে থাকবে। এই ছোট্ট শিশুরা তো সারাদিন কিচ্ছু খায়নি।
আল্লাহ, তুমি কোথায়? আমি কেমন বাবা যে বাচ্চাদের এক মুঠো ভাত দিতে পারি না।
এরপর বাইরে হঠাৎ বজ্রপাত হয়। রহিম গভীর শ্বাস নিয়ে চোখ বন্ধ করে, যেন মন খুলে কেঁদে ফেলতে চায়, কিন্তু নিজেকে ধরে রাখে।
আল্লাহ আমাদের দেখছেন রহিম, তিনি নিশ্চয়ই কোনো না কোনো রাস্তা খুলে দেবেন।
পরদিনও বৃষ্টি পড়ছে। রহিম আজও বেরিয়েছে কাজের সন্ধানে। অনেক ঘুরে সে আজও কোনো কাজের ব্যবস্থা করতে পারল না।
কেউ কাজ দেয় না, কেউ সহানুভূতি দেখায় না। আমার মেয়ের চোখের কান্না আর তো সহ্য হয় না। হে আল্লাহ, তুমিই বলো তোমার রহমত বিশাল, কিন্তু আমি তো তোমার কোনো রহমত দেখতে পাচ্ছি না আল্লাহ। আমি ব্যর্থ বাবা হিসেবে, স্বামী হিসেবে এখন কোনো বাঁচার মানে নেই।
পর সে নদীতে লাফ দিতে যায়। ঠিক তখনই পেছন থেকে ডাকে কেউ।
তুমি জানো তুমি কি করতে যাচ্ছিলে? আত্মহত্যা মানে আল্লাহর আদেশ অমান্য করা। হুজুর, তিন দিন হলো আমাদের ঘরে খাবার নেই, আমার মেয়ে কাঁদছে, বউকে কোনো উত্তর দিতে পারছি না হুজুর, কেউ তো কাজ দেয় না। আমি আমি আর পারছি না হুজুর। রহিম, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না? কোরআনে তো স্পষ্ট আছে আল্লাহ কাউকে তার সামর্থ্যের বাইরে দায়িত্ব দেন না। জানি হুজুর, কিন্তু এই বুকের ভেতর ক্ষুধার চিৎকার আর সন্তানের কান্না সহ্য হয় না হুজুর। শোনো, মৃত্যু সমাধান না, আল্লাহ পরীক্ষা নেন, কিন্তু হার মানা পছন্দ করেন না।
এরপর হুজুর পকেট থেকে কিছু টাকা বের করেন।
এই নাও, মসজিদের দান বাক্সে জমা ছিল, এটা দিয়ে আজ তোমাদের খাবার জোগাড় করো, আর কাল থেকে তুমি মসজিদের মুয়াজ্জিন হিসেবে কাজ করবে ইনশাআল্লাহ। আমি আমি পারবো হুজুর। নিশ্চয়ই পারবে, তুমি পরিশ্রমী সৎ মানুষ, আল্লাহর ঘরে কাজ করলে তিনি তোমার রিজিকের দরজা খুলে দেবেন। যাও, এই টাকা দিয়ে তোমার পরিবারের জন্য খাবার কিনে নিয়ে যাও, আর তৃপ্তি সহকারে খাও।
এরপর রহিম সেখান থেকে চলে যায়।
যাবে গো মরিয়া, পরিজন
আর হুজুরের দেয়া টাকা দিয়ে রহিম কিছু মাংস ও চাল নিয়ে বাড়িতে ফিরে আসে। আয়েশা অবাক হয়ে যায়।
এত টাকা কোথা থেকে পেলে?
আল্লাহর রহমত এসেছে আয়েশা, হুজুর আমাকে মসজিদের মুয়াজ্জিন হিসেবে কাজ দিয়েছেন।
তুমি তো এমন কাজ করতে গিয়েছিলে, যদি আজ সত্যিই কিছু হয়ে যেত আমি আর বাচ্চারা বাঁচতাম না রহিম।
হ্যাঁ আয়েশা, আমি পাপ করেছি, আমি ভুল করেছি, আল্লাহর উপর থেকে ভরসা হারিয়ে ক্ষমা করো আমায়।
আল্লাহ তো আছেন রহিম, উনি আমাদের কখনো ফেলে দেন না।
রহিম মসজিদের মিনারে আজ আজান দিচ্ছে, কণ্ঠে তার দৃঢ়তা এবং প্রশান্তি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো ছোট্ট বন্ধুরা, বুঝলে তো যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। রহমতের বৃষ্টি যে কোনো সময় নামবে, শুধু আমাদের বিশ্বাসের ছাতা খোলা রাখতে হবে। তোমাদের কার কার আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস আছে তা অবশ্যই কমেন্টস করে জানাবে।